কি ব্যাপার তুমি আমাকে বিয়ে করেছো তুমি আমাকে ভাসুর করে না নিয়ে তুমি আমাকে এখানে ধাক্কা মেরে ফেলে দিয়েছো কেন মাত্র তো তোকে ধাক্কা দিয়েছি এখন আর অনেক কিছু বাকি আছে মানে আরো কিছু বাকি আছে মানে আর তুমি এত রাগানি তো কেন কি হয়েছে তোমার মাথা মাথা ঠিক আছে তো না আমার মাথা ঠিক নাই আর আমার মাথা ঠিক থাকবে কিভাবে এই টাকা কই টাকা কই টাকা কই মানে

তোর এত কথা আমি শুনতে চাই না তোর চেহারা দেখে আমি বিয়ে করি নাই আমার দরকার পাঁচ লক্ষ টাকা আমার ব্যবসার কাজের জন্য শোন ঘটকের সাথে আমার কথা হয়েছে তোর বাবার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা আমাকে দিবে আমি সেই পাঁচ লক্ষ টাকা যদি তুই না নস তোর সাথে ঘর করার কোনো প্রশ্নই ওঠে না যদি টাকা নিয়ে আসতে পারিস তাহলেই তোর সাথে আমি ঘর করব। এখন কি করবি সেটা তোর বিষয় দেখো তোমার যদি টাকার প্রয়োজন হয় তাহলে তুমি বড় লোক ফ্যামিলির মেয়ে দেখে বিয়ে করতে তুমি তো জানো আমার বাবা দিন এনে দিন খায় আমার বাবা পাঁচ লক্ষ টাকা কোথা থেকে দিবে দেখো তুমি যদি আমাকে এখন টাকার জন্য জোর করো তাহলে আমি তোমার নামে মামলা করতে বাধ্য হব কি বললি তুই কি বললি মামলা করবে তুই আমার নামে তোর কত সাহস তোর সাহস হলো কিভাবে হ্যাঁ তুই আমার মামলা করবি তুই তো মামলার অবস্থা থাকলে তুই মামলা করবি তোর সে অবস্থা আমি ঠিক রাখবো না তাহলে হাত পাপ ভেঙে লাকিসের মধ্যে ভরে তোর বাপের বাড়িতে পাঠিয়ে দিব চিরস তুই ছোট লোকের বাচ্চা তোর কত বড় সাহস তুই আমার নামে মামলা করবি হ্যাঁ আরে মামলা করার অবস্থা তোর থাকলে তো তোর হাত পাপ ভাইয়া আমি লাকিসের মধ্যে ভই না তোর বাপের বাড়িতে পাঠিয়ে দিব চিরস তুই হ্যাঁ তর্ম তো রোদ দিয়া আমি খাটাই খাবো না বোধস নাই মনে তো রোদ দেখে আমি মনে হয় তোরা বিয়ে করছি না এখন ভেবে আমার থেকে তর্ম তো বৌ আমার দরকার নাই যেদিন পারবি পাঁচশো টাকা আমি আসতে সেদিনই আমার ঘর করতে পারবি তার আগে না বাইদেউ আরে লাগেনি তো তোমার হে আপনি একে কি করছেন হ্যাঁ কে আপনারা দাদা এক্ষুনি জানতে পারবেন আমরা কে শ্রাবণ সাহেব আমাদের পরিচয়টা একটু আমাকে দিয়ে দেন আমরা প্রশাসনিকের লোক আরে আপনারা এখানে আপনারা এখানে কি করেন এবার আশা করি বুঝতে কষ্ট হয়নি যে আমরা কারা শুনুন আপনারা এখানে এতক্ষণ ধরে যা যা হয়েছে না আমাদের কাছে সবকিছুই ক্লিয়ার কারণ আপনার বাহার কাজের মেয়ে আমাকে ফোন দিয়ে সবকিছু শুনিয়েছে এবং জানিয়েছে আর এজন্য আপনার এখানে আসা আপনার জানি কি দরকার ছিল পাঁচ লক্ষ টাকা তাই না আমাদের থানাতে আপনার জন্য ছয় লক্ষ টাকা রাখা হয়েছে এক লক্ষ টাকা অবশ্যই আপনাকে বেশি দেব জামাই বলে কথা চলুন আমাদের সাথে শ্রাবণ সাহেব কি দেখছেন দাঁড়িয়ে নিয়ে চলুন নাকি এই চলুন আজকে থানায় নিয়ে এমন শিক্ষা দেব না এসব যৌতুক নেওয়া দেওয়া একদম শিক্ষা পেয়ে যাবি চল না স্যার দেখান আসলে আমার ভুল বলছে না তুমি কিছু বলো না আমি কি আসলে তোমার সাথে কোনো খারাপ হবে ও কি বলবে ও তো বাচ্চা মেয়ে ওকে তুই জোর করে বিয়ে করেছিস এবার চল থানায় চল তাহলে